জানিয়েছি আপনি জানেন এই প্রেক্ষিতে আমাদের যেহেতু গড় তথ্য আমাদের সভাপতি

थ्याङ्क यू <laughs> <laughs> আমাদের আগে গিয়ে আমি সবাইকে অনুরোধ করবো যে আমার নতুন দায়িত্ব আমি পুরো দৃষ্টার সততার সাথে চেষ্টা করব একটা জিনিস সবার মাথায় যদি আপনারা ঢুকিয়ে নেন সবার আগে যদি আপনি দেশটার কথা চিন্তা করেন বাংলাদেশ অ্যান্ড তারপর বাংলাদেশটি তারপরে কিন্তু অনেক জিনিস ইজি হয়ে যাবে আমাদের জন্য আর আমি কি হয়েছে না হয়েছে সবাই জানি আমাদের বাংলাদেশ এখন থেকে আমাদের প্রয়োজন যে আমরা আজকে থেকে থিঙ্ক অ্যাবাউট নাও অ্যান্ড টুমরো এত সো ইম্পর্টেন্ট তাহলে কিন্তু অনেক সময় আপনি যখন অসুস্থ হন তখন চিন্তা করেন যে আমার কেন এটা হইল আপনি কিন্তু আগে হিসাবে সব সব ক্ষেত্রে আই এম দ্যাট মানে সবトゥ কোর প্লেয়াররা এখানে এজ এ বোর্ড ডিরেক্টর যাদের লম্বা সময় তারা যদি এটা একটু আমি জানি देयर আর সো মেনি ওকে বাধা ছিল ছিল আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডাইরেক্টরে বোর্ড অফ ডাইরেক্টরস থেকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নবনি বাজিত প্রেসিডেন্ট ফারুক আহমেদকে আমাদের প্রাক্তন ন্যাশনাল টিমের ক্যাপ্টেন ফারুক আহমেদ তাহলে থ্যাংক ইউ লক্ষ্য তো অনেক বড় বাংলাদেশ প্রথম প্রধান লক্ষ্য দেশের সম্মান বৃদ্ধি উজ্জ্বল করা দেশের মুখ প্লাস দ্য টিমকে একটা জায়গায় দেখতে চাই তো সেক্ষেত্রে এটা তো একটা অনেক বড় একটা ব্যাপার কীভাবে দেখব সো অনেক জায়গায় আমাদের কাজ করতে হবে আপনারা জানেন যে অনেক দিন ধরে কাজ হয়েছে হয় নাই অনেক কোশ্চেন আছে বাট আমাদের প্রধান প্রধান এবং প্রধানতম দায়িত্ব হচ্ছে আমার যে ক্রিকেটকে এগিয়ে নিয়ে যা দেশকে এগিয়ে নিয়ে যা এটা যদি আমরা মাথায় রাখি বাংলাদেশ এবং বাংলাদেশ ক্রিকেট দল তাহলে আমাদের কাজগুলো খুব সহজ হবে আমাদের অন্যদিকে যদি ডাইভার্ট না হয়ে যায় সো ক্রিকেট টিম বাংলাদেশ ক্রিকেট অ্যাজ এ হোল অ্যান্ড বাংলাদেশ অ্যাজ এ কান্ট্রি আমরা এটাকে এগিয়ে নিয়ে